পীরজাদা নওশাদ সিদ্দিকী সেন্ট্রাল বাহিনী নিয়ে বিভিন্ন জায়গায় যাবে নিরাপত্তার বলয়ের মধ্যে। <laughs> বোঝা গেল? বুঝে নিয়েছেন তো? হ্যাঁ, নিরাপত্তার বলয়, সেন্ট্রাল বাহিনী। বোঝাতে পারলাম? এক, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে, সুপ্রিম কোর্ট গিয়েও কিছু করতে পারলো না, সেন্ট্রাল বাহিনী দিয়েই ভোট হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো পীরজাদা বা ফুরফুরা শরীফের আইএসএফ এর একমাত্র বিধায়ক বা আইএসএফ চেয়ারম্যান মাননীয় মোহাম্মদ নওশাদ সিদ্দিকী versus State of West Bengal আদার্সের যে মামলা 13 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা সাহেবের ঘরে যে আজকে নিরাপত্তা চেয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী মামলা করেছিলেন, সেই মামলার রায় কলকাতা হাইকোর্টের নির্দেশে সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছে, তুমি ইমিডিয়েট দেখে কতটি কি লাগবে দেখে বাবা নিরাপত্তার ব্যবস্থা করো। এই হলো দুটো খবর। পঞ্চায়েত ভোটের আবহে একটা ভালো খবর দিই। কলকাতা হাইকোর্টের নির্দেশে ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, মানে এমএলএ নওশাদ সিদ্দিকী ভাঙড়, ভাঙড়ের বিধায়ক, কলকাতা হাইকোর্টের নির্দেশে সেন্ট্রাল বাহিনী মানে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীর দ্বারা নিরাপত্তা পাবেন, এরকম একটা নির্দেশ দিয়েছে। পীরজাদা নওশাদ সিদ্দিকীর নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী। তো আজকে কলকাতা হাইকোর্টের 13 নম্বর কোর্ট মাননীয় বিচারপতি শ্রীযুক্ত সম্মানীয় রাজা শেখর মান্থা সাহেবের ঘরে লিভ পিটিশনের একটা মামলা ছিল, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভার্সেস স্টেট অ্যান্ড আদার্স। এই মামলার শুনানির সময় মাননীয় বিচারপতির পর্যবেক্ষণ যে বিশাল সংখ্যক এই এমএলএ, এমপি যারা আছে তারা সুরক্ষা পাচ্ছে বা নিরাপত্তা পাচ্ছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী বা এমএলএ নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী নিরাপত্তা পাচ্ছে না কেন, বা মিনিমাম যেটুকু পাওয়ার কথা সেটুকুও পাচ্ছে না কেন? এটা বিচারপতি সাহেবের পর্যবেক্ষণ। এবং এই ভোটের পরিস্থিতিতে তার নিরাপত্তার প্রয়োজন আছে, মানে যাকে দেওয়ার কথা সে না, অন্য কেউ পেয়ে বসে থাকছে, বুঝতে পারলেন না? তো এইরকম পরিস্থিতিতে পীরজাদা নওশাদ সিদ্দিকী বা স্নেহের বা প্রিয় ছোট ভাইজান হুজুর কিবলা যেন সেন্ট্রাল বাহিনী দ্বারা নিরাপত্তা পায়, তার জন্য আজকে নির্দেশ দিয়েছে। এটা একটা ভালো খবর। বিচার ব্যবস্থার কাছে মানুষ যদি যায়, তাহলে বিচার ব্যবস্থা পর্যবেক্ষণ করে সঠিক এবং সুষ্ঠুভাবে বিচার করাটাই কাজ। এটা বিগত দিনেও আপনারা দেখেছেন। আজকের রায়, আজকের অর্ডার, আজকের নির্দেশে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা সাহেবের ঘরে যে লিভ পিটিশনের যে হিয়ারিং ছিল, মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভার্সেস স্টেট অ্যান্ড আদার্সের এই রায় এবং বিভিন্ন রকম পর্যালোচনা আলোচনার পর নির্দেশ দেওয়া হয়েছে যে সেন্ট্রাল বাহিনীকে ইমিডিয়েট, কি ইমিডিয়েট সেন্ট্রাল বাহিনী বা কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিবে কতজন দিলে কি করলে পীরজাদা নওশাদ সিদ্দিকী অর্থাৎ এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব নিরাপত্তা নিয়ে ভালোভাবে তার রাজনৈতিক কাজকর্ম করে বেড়াতে সুবিধা হবে। এটা নির্ধারণ করবে কটা পুলিশ, কটা সিআরপিএফ, বন্দুক গোলা যা আছে কামান নিয়ে ঘুরবে না বন্দুক নিয়ে ঘুরবে না কি করলে নিরাপত্তা পাবে, এটা সিদ্ধান্ত নিবে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং ওই সেন্ট্রাল গভর্নমেন্টের পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের পর কতটি দিলে হবে, কমান্ডো লাগবে না সিআরপিএফ লাগবে না বিএসএফ লাগবে না র্যাব লাগবে না কি লাগবে, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করবে যে হ্যাঁ পীরজাদা নওশাদ সিদ্দিকী এমএলএ এরকম এরকম জায়গাতে ঘুরে এই এই সামগ্রিক জিনিসটা বিশ্লেষণ করে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে আজকে। এটা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের যে সমস্ত ভালোবাসার মানুষ আছে তাদের কাছে এটা নিশ্চয়ই ভালো খবর। এবং পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন হবে, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন হবে, সেই পঞ্চায়েত নির্বাচনে শুধুমাত্র সেন্সিটিভ এলাকাতে নয়, কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের সমস্ত এলাকাতে, সমস্ত বুথে, সমস্ত কি বলে ব্লকে, জেলায়, সমস্ত জায়গাতে সেন্ট্রাল বাহিনী দিয়ে ইলেকশন হবে, এরকম একটা নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার, নির্বাচন কমিশন সবাই মিলে চলে যায় সুপ্রিম কোর্ট, অনেক দূর দিল্লি, দিল্লিতে সুপ্রিম কোর্ট আছে, অনেক দূর চলে যায়, দিল্লি অব্দি চলে যায় এবং দিল্লিতে সুপ্রিম কোর্টে লিভ নিয়ে মামলা করে যে এরকম এরকম ব্যাপার, কি দরকার, অহেতুক টাকা খরচ কেন করবেন, আমরা সামর্থ্য আছি, এই আছি, সেই আছি, সমস্ত কিছু। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু দেখার পর বলে, বাবা আর ক্ষয়ক্ষতি চাই না, আমরা আগামী দিনে আর কোন রকম ক্ষয়ক্ষতি চাই না। ওই জন্য কলকাতা হাইকোর্টের যে রায়, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে, সেই রায়টা বা সেই অর্ডারটাকে বহাল রাখলাম। তোমাদের চিন্তা করার ব্যাপার নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যা পারবে করবে, তোমরা বাবা ভোট না, কারণ আগামী দিন আর কোন রকম রাজ্যে ক্ষয়ক্ষতি হোক, আমি সুপ্রিম কোর্ট, আমার অবজারভেশন মনে হচ্ছে যে আর আমাদের চাই না। আর এটা চাই না বলতে গিয়েই কিন্তু সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে এই নির্দেশটাকে, কলকাতা হাইকোর্টের নির্দেশটাকে বহাল রেখেছে। তাহলে কটা খবর? দুটো খবর। এক, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে, সুপ্রিম কোর্ট গিয়েও কিছু করতে পারলো না, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো পীরজাদা বা ফুরফুরা শরীফের আইএসএফ এর একমাত্র বিধায়ক বা আইএসএফ চেয়ারম্যান মাননীয় Mohammad Naushad Siddiqui versus State of West Bengal আদার্সের যে মামলা 13 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা সাহেবের ঘরে যে আজকে নিরাপত্তা চেয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী মামলা করেছিলেন, সেই মামলার রায় কলকাতা হাইকোর্টের নির্দেশে সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছে, তুমি ইমিডিয়েট দেখে কতটি কি লাগবে দেখে বাবা নিরাপত্তার ব্যবস্থা করো। এই হলো দুটো খবর। এই বর্তমান আবহে পঞ্চায়েত ইলেকশনের মধ্যে এই খবরটি আপনাদেরকে দেওয়ার জন্য লাইভে আসলাম। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে আইনি যে ব্যাপার ট্যাপারগুলো আছে সমস্ত দিকটা খতিয়ে দেখে কিন্তু আগামী দিন এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখবেন। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখনো কিন্তু মেরুদণ্ড সোজা করে আছে। তাই নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার উপর কোনো অন্যায় বা অবিচার হলে আইনের দরজা, বিচার ব্যবস্থার দরজার কড়া কিন্তু আপনাকে নাড়াতে হবে। নিজেই বসে বসে থাকলেন যে ভারতে এ নাই ও নাই, আরে যান, যাবেন, তারপর তো সুযোগ সুবিধাগুলো পাবেন। বিচার ব্যবস্থা বসে আছে আপনাকে সুবিচার করতে দেওয়ার জন্য। এত কোর্ট, এত আইন, এত জজ, এত এই আদালত, সমস্ত কিছু বসে আছে। আপনি ভারতবাসী, আপনি ভারতের নাগরিক, আপনি যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারেন তার জন্য এত কিছু, সরকারের কোটি কোটি টাকা খরচ। আর আপনি বাড়িতে বসেই বুঝে নিলেন আমি গরিব মানুষ, আমার কেউ নাই। এখনো বিচার ব্যবস্থা, আইন আর আমাদের মতন উকিলবাবু যারা এই বিচার ব্যবস্থার সাথে জড়িত বা আইন ব্যবস্থার সাথে জড়িত বা সুষ্ঠুভাবে মানুষকে বিচার পাইয়ে দিতে আমরা সদা তৎপর আছি, চিন্তার কোনো বিষয় নেই। এই হলো মূল খবর। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আবার কথা হবে। মূল কথা হলো এই, পীরজাদা নওশাদ সিদ্দিকী সেন্ট্রাল বাহিনী নিয়ে বিভিন্ন জায়গায় যাবে নিরাপত্তার বলয়ের মধ্যে। <laughs> বোঝা গেল? বুঝে নিয়েছেন তো? হ্যাঁ, নিরাপত্তার বলয়, সেন্ট্রাল বাহিনী, বোঝাতে পারলাম? হ্যাঁ, বুঝে নিয়েছে সব।